ইতিহাস সাক্ষী, মুসলিমরা কখনোই সামরিক শক্তিতে কাফিরদের চেয়ে বেশি শক্তিশালী ছিল না। কিন্তু যখনই তারা আল্লাহর উপর ভরসা করে স্বল্প শক্তি নিয়ে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে অগ্রসর হয়েছে, আল্লাহর নুসরত সাহায্য কখনো তাদের নিরাশ করেনি। শক্তি স্বল্পতার কারণে কখনো মুসলিমদেরকে কাফিরদের সামনে মাথা নত করতে হয়নি। যতদিন মুসলিমরা বদরের পথে হেঁটেছে, বিজয় সাফল্য তাদের পদচুম্বন করেছে। যখনই তারা দুনিয়ার প্রেমে মত্ত হয়ে এদাদ ও জিহাদের পথ থেকে বিচ্যুত হয়েছে, জিল্লতি ও বেইজ্জতি তাদের ভাগ্যলিপি হয়ে দাঁড়িয়েছে। আজও আমরা পৃথিবীর দিকে তাকালে এই দৃশ্যই দেখতে পাই। আফগানি তালেবানরা বদরের পথে হেঁটেছিল, তাই আল্লাহ তাদের গোটা পৃথিবীর বিরুদ্ধে বিজয় দান করেছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তাদের দ্বীন ও ইমানের হেফাজত করেছেন। তারা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে সক্ষম হয়েছেন। তাদের সমাজ বেবিচার, বেহায়াপনা ও অশ্লীলতা থেকে মুক্ত হয়েছে। আল্লাহ তাদেরকে শাসন ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ, গোটা পৃথিবী তাদের দমাতে চেয়েছে। কথিত সুপার পাওয়ার আমেরিকাই শুধু নয়, ন্যাটো জোটভুক্ত উনচল্লিশটি রাষ্ট্র দীর্ঘ আঠারো বছর তাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু মোল্লাদের জিহাদ ফি সাবিলিল্লাহর সামনে সবাইকে হার মানতে হয়েছে। আজও যারা মুসলিম সমাজে বিভিন্ন অজুহাত ও বিভ্রান্তি ছড়ান, আমাদের শক্তি নেই, আমাদের খিলাফা নেই, আমাদের ভূমির মালিকানা নেই, আমাদের আমির নেই, তাদের জন্য আফগানের বিজয় থেকে শেখার আছে অনেক কিছু। প্রিয় ভাই, আজ মুসলিম উম্মাহ এক সম্ভাবনাময় যুগ সন্ধিক্ষণে এসে উপনীত হয়েছে। শতাব্দীব্যাপী লাঞ্ছনার পর উম্মার হৃদয়ে বদরের জিহাদি চেতনা আবারও সঞ্চারিত হতে শুরু হয়েছে। নিঃসন্দেহে এই শতাব্দী ইসলামের বিজয়ের শতাব্দী। এই শতাব্দী ইনশা আল্লাহ খলিফাতুল্লাহ মাহদির আবির্ভাবের শতাব্দী। খোরাসানের অবিস্মরণীয় বিজয়, সিরিয়া ও ইয়েমেনে আল্লাহর সৈনিকদের বিস্ময়কর উত্থান, সোমালিয়া ও মালিতে জানবাজ মুজাহিদদের দাপট ও পরাক্রম, আর ভারতীয় উপমহাদেশে এদাদ ও জিহাদি চেতনার এক অভূতপূর্ব বিস্ফোরণ মুসলিম উম্মার পুনরুত্থানকে সম্ভাবিত করে তুলেছে। পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি বারবার আমাদের একই বার্তা দিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ ইসলামের এই বিজয় অভিযানে আমরা সবাই অংশগ্রহণ করার সৌভাগ্য অর্জন করব। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে বদরের পথে পরিচালিত করুন, কুফরি গণতন্ত্রের ধোঁকা ও গুমরাহি থেকে আমাদেরকে হেফাজত করুন, এদাদ ও জিহাদের এই আন্দোলনে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।